আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক ছিলাম। আজকে আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে সহসাধারণ সম্পাদক অর্থাৎ এজিএস এর জন্য আমার মনোনয়ন ফর্ম হচ্ছে জমা দিয়েছি। তো আজকে আমাদের আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে এখানে দাঁড়ানোর যে মূল উদ্দেশ্য সেটি হচ্ছে, আমরা সাধারণত যেসব প্রতিনিধিরা এসব পদগুলোতে নির্বাচন করেন তারা বেশিরভাগ ক্ষেত্রেই পুরোটাই রাজনৈতিক এবং রাজনীতির বাহিরে যে আসলে শিক্ষার্থীদের নিয়ে ভাবনা বা শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করার যে জায়গা, সে জায়গাগুলো আসলে আমরা অনেকাংশেই দেখি না। কিংবা হচ্ছে শিক্ষার্থীদের সাথে পূর্বে যে কাজ করার অভিজ্ঞতা, সে অভিজ্ঞতাগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পারি যে থাকে না। তো ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা দীর্ঘদিন ধরে দেখেছি, এটা আসলে ছাত্র রাজনীতির জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা। আমি নিজে একটি পার্টিজান পলিটিক্সের সাথে জড়িত ছিলাম। এর পরবর্তীতেও আমি মনে করি যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র পলিটিক্যাল হলেই হয় না, বরং শিক্ষার্থীদেরকে এবং শিক্ষার্থীদের যে মনস্তত্ত্ব সেটিকে বোঝাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিশ্ববিদ্যালয়ের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে শুধুমাত্র একজন রাজনীতিবিদের চোখে না, বরং একজন শিক্ষার্থীর চোখে বুঝতে পারা। এবং আমরা যেটা দেখতে পেরেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় এটিকে যদি আসলে আমরা শুধু একটা বিশ্ববিদ্যালয় হিসেবে কখনো কল্পনা করতে পারি না। আমরা যখনই এটাকে চিন্তা করি আমাদের প্রথমেই মনে আসে যে এখানে যে সমস্যাগুলো আছে, যে আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে ছাত্রদেরকে নিয়ে ছাত্রদের আবাসন সমস্যা থেকে শুরু করে শিক্ষার মান নিয়ে অনেক বেশি সমস্যাগুলো রয়েছে। এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় একশো বছর পূর্ণ হলেও আমরা এটা বলতে পারি না যে আসলে এই বিশ্ববিদ্যালয় এটা কি আসলে একটি গবেষণাধর্মী বিশ্ববিদ্যালয় নাকি এটা আসলে একটা প্রফেশনাল বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় তার শিক্ষা কাঠামো এখন পর্যন্ত সংস্কার করতে পারেনি এবং এই শিক্ষা কাঠামো এখন পর্যন্ত আমরা যে দেখতে পাই যে উপনিবেশিক যে শিক্ষা কাঠামো সেটি এখন পর্যন্ত রয়েছে, যেখানে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে এই শতবর্ষী বিশ্ববিদ্যালয়গুলো এক একটা ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ অনেক বেশি আগানো, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় আস্তে আস্তে পেছাচ্ছে। তার কারণ হচ্ছে এখানে শুধুমাত্র রাজনীতিকরণটাই হয়, এখানে আসলে শিক্ষার্থীদের এবং বিশ্ববিদ্যালয়ের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে কখনো কথা বলা হয় না, কাজ করা হয় না। আমরা রেজিস্টার বিল্ডিং এর সমস্যাগুলো নিয়ে মাঝে মাঝে কথা বলি, কিন্তু এগুলোকে আসলে কিভাবে সমাধান করব সেই সমাধানের পথগুলো হচ্ছে আমরা দেখতে পারি না। আমরা দেখতে পারি যে বিশ্ববিদ্যালয়ের যে অন্যান্য অর্গানগুলো আছে, শিক্ষক কর্মচারী থেকে শুরু করে এবং কর্মচারীদের মধ্যে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, প্রত্যেকটা শ্রেণীতে একটি গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া রয়েছে। এই নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু তারা সুস্পষ্টভাবে তারা তাদের রাইটসগুলো নিয়ে কথা বলতে পারে, অধিকারগুলো নিয়ে কথা বলতে পারে। এই জন্য শিক্ষকদের, কর্মচারীদেরকে আপনি বিশ্ববিদ্যালয় প্রশাসন খুব সহজে তাদের সাথে কোনো ডিসক্রিমিনেশন করতে পারে না। কিন্তু শিক্ষার্থীদেরকে যে কোনো দাবির জন্য দিনের পর দিন, বছরের পর বছর কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়। কারণ হচ্ছে তারা তাদের প্রতিনিধিত্ব নির্বাচন করতে পারে না, তারা তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে না যারা শিক্ষার্থীদের হয়ে কথা বলবে। কারণ হচ্ছে আমাদের যে ডাকসু সিস্টেমটা, বিশ্ব অর্থাৎ ছাত্র সংসদের যে নির্বাচনের সিস্টেমটা, সেটা কিন্তু প্রতি বছর হয় না, বরং হচ্ছে আমরা দেখেছি যে সর্বশেষ যে ডাকসু নির্বাচনটা হয়েছে সেটিও আঠাশ বছর পরে, এবং এখন যে ডাকসু নির্বাচনের জামাডোল পাচ্ছে সেটিও প্রায় পাঁচ ছয় বছর পরে। তো এর মাধ্যমে শিক্ষার্থীদের যে প্রতিনিধিত্ব নিশ্চিত করা বছরের পর বছর এবং শিক্ষার্থীদের কথা বলা, সে কথা বলাটা আমরা নিশ্চিত করতে পারি না। আমরা জানি যে শিক্ষার্থীদেরকে, শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব শুধুমাত্র সিনেটে কার্যকর হয়, এবং আমরা জানি সিনেট কিন্তু বিশ্ববিদ্যালয়ে এক অর্থে অকার্যকর। বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের কার্যক্রম পরিচালনার জন্য সিন্ডিকেট এবং একাডেমিক কাউন্সিল ইউজ করে, যেখানে আসলে শিক্ষার্থীদের কোনো প্রতিনিধি নাই, ছাত্র প্রতিনিধি নাই।